যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের বাংলাদেশ সফরকে ইতিবাচক এবং সম্পর্ক উন্নয়নের সুযোগ হিসেবে দেখছেন সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবীর। তার মতে, যুক্তরাষ্ট্রের শক্তিশালী এই প্রতিনিধি দলটি অর্থনৈতিক সহযোগিতা নিয়ে আলোচনার পাশাপাশি বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতি আর নতুন সরকার সম্পর্কে ধারণা নিতে চাইবে। ৬ সদস্যের প্রতিনিধি দলের প্রধান ব্রেন্ট নেইম্যান এরই মধ্যে ঢাকা পৌঁছালেও বাকিরা পৌঁছে যাবেন সন্ধ্যার মধ্যেই। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মধ্য ও দক্ষিণ এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু নামটি বাংলাদেশে বেশ পরিচিত। কয়েক দফা ঢাকা সফর করেছেন এই কূটনীতিক। রাজনৈতিক প্রেক্ষাপট আর মানবাধিকার ইস্যুতে সোচ্চার হওয়ায় প্রতিবারই ছিলেন আলোচনায়। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর প্রথমবারের মার্কিন প্রতিনিধি দলে তাঁর উপস্থিতি কাম্যই ছিল। যদিও ৬ সদস্যের এই প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন দেশটির রাজস্ব ও অর্থ দপ্তরের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যান। দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন ও বাংলাদেশের অর্থনৈতিক কাঠামো সংস্কারের বিষয়গুলো আলোচনায় প্রাধান্য পাবে বলে ধারণা করা হচ্ছে। সফরকে ইতিবাচক হিসেবে দেখছেন যুক্তরাষ্ট্রে বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবীর।
আমরা আইএমএফ এর কাছে, ওয়ার্ল্ড ব্যাংকের কাছে, এডিবির কাছে $5 বিলিয়ন সহায়তা চাচ্ছি আমাদের এই অর্থনৈতিক ব্যবস্থাপনাটাকে একটু দাঁড় করাবার জন্য, এবং সেই সব ক্ষেত্রেই মার্কিন যুক্তরাষ্ট্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তো কাজেই এই মুহূর্তে তারা যদি আমাদের বাস্তব অবস্থাটা উপলব্ধি করে এবং আমরা কেন এই জায়গায় পড়েছি এই কথাটা, এটা যদি তারা সম্যক উপলব্ধি করতে পারে, তাহলে তারা অনেক বেশি মোটিভেটেড হবে আমাদেরকে সহায়তা করার জন্য। এবং এটা তো সত্যি কথাই যে আমাদের এখান থেকে বড় ধরনের অর্থ পাচার হয়েছে, আর্থিক অব্যবস্থাপনা ছিল, আমাদের ব্যাংকগুলো ধ্বংস হয়েছে। তো এই সামগ্রিক চেহারাটা যদি তারা উপলব্ধি করতে পারে, তারা আমাদের সহায়ক হতে পারে।
সাবেক এই কূটনীতিক মনে করেন, পরিবর্তিত পরিস্থিতিতে নতুন বাংলাদেশ সম্পর্কে ধারণা নিতে চাইবে প্রতিনিধি দলটি।
এই মুহূর্তে বাংলাদেশের পাশে দাঁড়াবার জন্য তো অন্য কেউ নাই, কাজেই সেই জায়গায় তারাই এসছে, আমরা তাদের সাথে, তারা এবং তাদের সেই সক্ষমতাটাও আছে, কাজে সেই সক্ষমতাটাকে আমরা কতখানি কাজে লাগাতে পারি সে প্রচেষ্টাটা আমি মনে করি এই মুহূর্তে করা আমাদের জন্য আমি খুবই উপাদেয় একটা বিষয় হবে বলে আমার ধারণা।
প্রতিনিধি দলটি রোববার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন এবং অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবে। Pantha Rahman, Channel I, Dhaka.